আজ ছিল সানডে, তো সানডেতে আমি আজকে রান্না করেছিলাম মাছের ডিমের বড়া। তো দেখে নিই রেসিপিটা আমরা। তো এখানে আলুগুলো আমি ফার্স্টে গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নিয়ে মাছের ডিমের মধ্যে যদি দেন আপনি, শক্ত ভাবটা মাছের ডিমের কেটে যায়। তো ওই কারণে আমি একটু আলু দিচ্ছি, দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা, কুচলো লঙ্কা দিলেও হয়। দিলাম সামান্য নুন আর একদম একটুখানি হলুদ। মধ্যে অ্যাড করব একটু সামান্য আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা ব্যবহার করার কারণ মাছের ডিমের কাঁচা গন্ধটা। বাইন্ডিংয়ের জন্য ইউজ করব এখানে বেসন। এবার ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক এইভাবে মেখে নিলেই হবে। একটু জল জলে থাকলে শক্ত করেও মাখতে পারেন, কিন্তু আমার নরমটাই ভালো লাগে। তো গরম তেলে সর্ষের তেল দিয়ে আমি আজকে ভাজছি মাছের ডিমের বড়াগুলো। তো ভালোভাবে সবকটা আমি প্লেস করে নিই ছোটো ছোটো করে। সাবধানে করবেন যেন গরম তেল হাতে না লাগে। আর কেউ চাইলে চামচ দিয়েও দিতে পারে, তাতে মাপটা ভালো থাকে, একই রকমই হয়। আর হাত দিয়ে করলে শেপটা একটু এদিক ওদিক হয়ে যায়, কোনোটা ছোটো কোনোটা বড় এরকম হয়। তো ভালোভাবে আমি এগুলো সব দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিই লাল লাল করে। এইভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, দেখেই জিভে জল এসে যায়, এত টেস্টি হয়। একদিন বানিয়ে খাবেন অবশ্যই। এর সাথে আমি করেছিলাম সালাদ। তো সালাদের জন্য আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, শসা, একটা পাতিলেবু নিয়েছি, এর অর্ধেকটাই দিয়ে দেবো। গাজর নিয়েছি ছোটো ছোটো 3 টুকরো, আর নিয়েছি কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে। তো এখানে আমি সব উপকরণগুলো কুচিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, সালাদে যেরকম কুচোনো প্রয়োজন। তো এরপরে আমরা এটা মেখে নেবো সুন্দর করে। এতটুকু লেবু দিলেই হবে, লেবু বেশি দরকার হয় না। তবে এখানে একটা কাচের বাউল নিয়ে নিয়েছি। বাউলের মধ্যে আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি ভেঙে নেবো
হাতে করে, যাতে ঝুরো ঝুরো হয়ে যায়।
পেঁয়াজটা ভেঙে নিলে সালাদটা একটু খোলা খোলা হয়, ব্যাস আর কিছু না। তো পেঁয়াজটা এখানে ভেঙে নেওয়া হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা শসা আর দিয়ে দেবো কিছুটা গাজর কুচি।
অ্যাড করব কিছুটা টমেটো কুচি। এক টুকরো লেবু থেকে একটু রসটা বের করে দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাটা একটু লাস্টে দেবো সবার।
অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা।
দেবো একটু চাট মশলা সামান্য, আর একটু বিট লবণ।
স্যালাডটা আপনি ভাত, রুটি বা কোনো স্ন্যাক্সের সাথেও এনজয় করতে পারেন। তো মাছের ডিমের বড়াটা আপনি চাইলে কখনো তরকারি করেও খেতে পারেন। Thank you for watching. গলার অবস্থা ভীষণ খারাপ, ভুল ত্রুটি ক্ষমা করবেন।